শীতের মুখে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা নভেম্বরের শেষেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় যেটি শক্তি বাড়িয়ে ঘন্টায় দুশো কুড়ি কিলোমিটার গতিতে উড়িষ্যা পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন আবহাওয়ায় বিরাট পরিবর্তন এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পুদুচেরির উপকূলের কাছে অবস্থান করেছে ঘূর্ণিঝড় দ্বিতোয়া যেটি আগামী বারো ঘন্টার মধ্যে নেল্লোর ও চেন্নাই উপকূলের কাছে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে এই ঘূর্ণিঝড়ের ফলে ইতিমধ্যেই তামিলনাড়ুতে তিনজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে এবং নিখোঁজ হয়েছেন আরও দুইজন ঘূর্ণিঝড়ের ফলে আগামী দুই দিন নেল্লোর চেন্নাই পুদুচেরি এবং বিশাখাপত্তনম সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে দেখুন এই মুহুর্তে যদি আমরা দেখি ঘূর্ণিঝড়টি ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং সোমবার পয়লা ডিসেম্বর সকালের মধ্যে এটি কিন্তু আরও ঘনত্ব বাড়বে এবং দেখুন যদি আমরা দেখি এই মুহূর্তে এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় প্রায় ছিয়াত্তর কিলোমিটার দমকা হওয়ার গতিবেগ থাকতে পারে এবং দেখুন এটি ক্রমশ কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং এটি কিন্তু তামিলনাড়ু উপকূল ছেড়ে কিন্তু এটি আস্তে আস্তে কিন্তু যদি আমরা দেখি এটি কিন্তু আস্তে আস্তে অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা সোমবার যদি আমরা আস্তে আস্তে দেখি সকাল থেকে কিন্তু এটি কিন্তু গতিবেগটি আরও একটু বাড়তে পারে এবং এটির বাতাসের গতিবেগ কিন্তু থাকতে পারে ঘণ্টায় দেখুন যদি আমরা দেখি সর্বোচ্চ গতিবেগ অর্থাৎ দেখুন বায়ুর যে ঝাপটা থাকতে পারে সেটি কিন্তু অষ্টআশি কিলোমিটার পর্যন্ত হতে পারে তো দেখুন মৎস্যজীবীরা অবশ্যই সতর্ক থাকবেন এবং দেখুন এই যে দেখুন এখানে কিন্তু আস্তে আস্তে যদি আমরা দেখি এই মুহূর্তে দেখুন এই যে দেখুন ঘূর্ণিঝড়ের যে মোটামুটি মুখটা রয়েছে এটি কিন্তু দেখুন চেন্নাই উপকূল ছেড়ে কিন্তু এটি আস্তে আস্তে যদি আমরা দেখি অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে অর্থাৎ দেখুন নেললোর এই উপকূলবর্তী গা খেতে কিন্তু চলে আসার একটা সম্ভাবনা রয়েছে দেখুন এই এই সিচুয়েশনের পরে কিন্তু নেল্লোর তিরুপতি ভেল্লোর চেন্নাই এই সমস্ত জায়গায় সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি এর কিন্তু গতি একটু বাড়তে পারে দেখুন যদি আমরা দেখি দেখুন যদি আমরা সকাল এগারোটা নাগাদ দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে এর গতিবেগ কিন্তু আরেকটু বেড়েছে দেখুন এই সময় যদি আমরা সর্বোচ্চ গতিবেগ দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে ঘন্টায় কিন্তু দেখুন আটানব্বই থেকে একশো কিলোমিটার দেখুন একশো কিলোমিটার গতিবেগে বায়ু ঝাপটা হতে পারে এই সময় কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো পাতা সম্ভাবনা রয়েছে এবং দেখুন শুধুমাত্র এখানে নয় এর ক্ষেত্রে কিন্তু যদি আমরা দেখি বিজয়বাড়ার দিকে কিন্তু বৃষ্টি একটা বেশ ভালো সম্ভাবনা দেখা দিচ্ছে নেল্লোর চেন্নাই পয়লা ডিসেম্বর সোমবার থেকে চেন্নাই নেল্লোর বিজয়বাড়া এই সমস্ত জায়গাগুলিতে বিদ্যুৎ বিদ্যুৎসহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবাইকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে পরবর্তীকালে দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি এর কিন্তু গতিবেগটি কিন্তু আরেকটু বাড়বে দেখুন যদি আমরা দেখি মোটামুটি গতিবেগ কিন্তু আরও বেড়ে দেখুন একশো কিলোমিটার পর্যন্ত চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে অর্থাৎ ভালোই কিন্তু গতিবেগ বাড়ছে এবং দেখুন পরবর্তীকালে আস্তে আস্তে কিন্তু এই ঘূর্ণিঝড়টি কিছুটা শক্তি ক্ষয় করে কিন্তু এটি আস্তে আস্তে কিন্তু গভীর নিম্নচাপ রূপে অবস্থান করবে এবং দেখুন সোমবার যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে কিন্তু এটি কিন্তু আস্তে আস্তে শক্তি ক্ষয় করে দেখুন যদি আমরা দেখি তামিলনাড়ুর উপকূল সম্পন্ন হবে সেটা কিন্তু পুরোপুরি অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে তবে এর গতিবেগ কিন্তু ভালোই থাকতে পারে দমকা ঝোড়ো বাতাসে ঝাপটা থাকতে পারে ঘণ্টায় একানব্বই কিলোমিটার পার ঘন্টায় কিন্তু দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা দেখা দিচ্ছে তবে দেখুন যদি আমরা রাতের দিকে দেখি এটি কিন্তু আস্তে আস্তে কিন্তু গভীর রূপে অবস্থান করবে এবং বৃষ্টির ভালো সম্ভাবনা এই সময়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় অষ্টআশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বাইশ ঝাপটা মানে দিতে পারে এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি রাতের দিকে কিন্তু আস্তে আস্তে কিন্তু এটি ক্রমশ দেখুন উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে তবে এটি কিন্তু নেল্লোরের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে মঙ্গলবার দুই তারিখ যখন যদি আমরা দেখি দুই ডিসেম্বর মঙ্গলবার এটি কিন্তু আস্তে আস্তে গভীর নিম্নচাপ থেকে কিন্তু নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে তবে এই সময় কিন্তু বাইরে গতিবেগ কিন্তু থাকতে পারে ঝাপটা থাকতে পারে ঘন্টায় বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা শুধুমাত্র দক্ষিণ ভারতের এই যে দেখুন নেল্লোর চেন্নাই নয় পাশাপাশি বিশাখাপত্তনমের দিকেও বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী জেলাতে কিন্তু ভালো বৃষ্টি হতে পারে পয়লা ডিসেম্বর থেকে দেখুন যদি আমরা দেখি মঙ্গলবার দুই তারিখ দুই ডিসেম্বর পর্যন্ত অন্ধ্রপ্রদেশের উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে মঙ্গলবার দুই তারিখ কিন্তু এই দেখুন যদি আমরা দেখি এই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু নিম্নচাপ রূপে অবস্থান করে কিন্তু এর ফলে আস্তে কিন্তু এটি কিন্তু বিজয়বাড়া উপরের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে দেখুন উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং এটি হতে হতে দেখুন যদি আমরা দেখি পরবর্তীকালে কিন্তু এটি একটু পশ্চিম দিকে বাঁক নিয়ে কিন্তু নেলোরের এই যে উপলবর্তী এলাকার দিকে চলে আসার একটা সম্ভাবনা রয়েছে তবে এর ফলে কিন্তু যদি আমরা দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে মঙ্গলবার দুই তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণ ভারতের উপলবর্তী এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে ঘন্টায় বায়ু ঝাপড়া থাকতে পারে ঘন্টায় প্রায় ছেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা হিসেবে বায়ু ঝাপটা থাকতে পারে পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি মঙ্গলবার দুই তারিখ রাতের মধ্যে কিন্তু এই দেখুন নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে শক্তি ক্ষয় করে কিন্তু যদি আমরা দেখি আস্তে আস্তে শক্তি ক্ষয় করবে এবং এটি কিন্তু দেখুন যদি আমরা দেখি তখন কিন্তু বায়ু ঝাপটা থাকতে পারে ঘন্টায় সাতান্ন কিলোমিটার অর্থাৎ রাতের দিকে কিন্তু এর প্রভাবটা থাকবে এবং বুধবার তিন তারিখ থেকে কিন্তু দেখি যদি আমরা দেখি এই নিম্নচাপের কিন্তু প্রভাবটা আস্তে আস্তে কাস্তে মানে কেটে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে তবে তিন তারিখও বুধবার চেন্নাই নেললোর বিজয়ওয়াড়া এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বিশাখাপত্তনম এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎসহ ভারী বৃষ্টি হতে পারে নিম্নচাপের প্রভাবটা কিন্তু বেশ তিন তারিখ অবধি তিনে ডিসেম্বর বুধবার পর্যন্ত থাকার একটা সম্ভাবনা রয়েছে এবং বুধবার দেখুন যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু এই এই নিম্নচাপের ফলে বৃষ্টির সম্ভাবনা থাকছে মূলত বিশাখাপত্তনম বিজয়ওয়াড়া নেল্লোর চেন্নাই এই কটা জায়গাতে বর্জ্য সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তিন তারিখ দেখুন যদি আমরা সন্ধ্যের দিকে দেখি মোটামুটি বৃষ্টির সম্ভাবনা থাকছে কিন্তু কিছুটা বিশাখাপত্তনম বিজয়বাড়া এই দুটি জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন যদি আমরা দেখি এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কিন্তু তেমন কোনো প্রভাব না পড়লেও বিশেষ করে উড়িষ্যা পশ্চিমবঙ্গ বাংলাদেশ এই তিনটে জায়গায় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা না থাকলেও তিন তারিখ পর্যন্ত তাপমাত্রা একটু বেড়ে যেতে পারে তবে তিন তারিখ দেখুন যদি আমরা দেখি চার তারিখ রাত থেকে দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা বুধবার তিন তারিখ যদি আমরা সকাল থেকে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে কলকাতা সর্ব জায়গা কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে দেখুন যদি আমাদের কি কলকাতার দিকে তাপমাত্রা থাকতে পারে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পাশাপাশি বর্ধমান বাঁকুড়া আরামবাগ এবং দেখুন যদি আমাদের কি পুরুলিয়া এই সমস্ত জায়গায় তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি পর্যন্ত হতে পারে এবং পশ্চিম মেদিনীপুরের দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকার একটা সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখুন যদি আমরা কি বৃহস্পতিবার চার তারিখ কেমন কি তাপমাত্রা থাকবে চার তারিখ দেখুন যদি আমরা রাতের দিকে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি কলকাতার দিকে তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে এদিকে বর্ধমান বর্তমান নদিয়া পাশাপাশি বাঁকুড়া এই সমস্ত এলাকা তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে হুগলি এদিকে চন্দননগর পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া এখানে তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে শুক্রবার পাঁচ তারিখ দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু অনেকটাই কম থাকতে পারে কলকাতার দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে তবে বর্ধমান নদিয়া আরামবাগ এবং বাঁকুড়া এখানে তাপমাত্রা দেখুন যদি আমরা দেখি তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে দেখুন হুগলি এদিকে দেখুন পশ্চিম মেদিনীপুর এখানে তাপমাত্রা চৌদ্দ ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে পুরুলিয়ার দিকে রাতে তাপমাত্রা বারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে শনিবার ছয় তারিখ দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু অনেকটাই কমতে পারে কলকাতার দিকে রাতের তাপমাত্রা চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে তবে বাঁকুড়া এবং বর্ধমান এখানে তাপমাত্রা দশ ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এদিকে নদীয়া পূর্ব দেখুন যদি মানে কি পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর আরামবাগ এখানে তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত হতে পারে এবং পুরুলিয়ার দিকে রাতে তাপমাত্রা এগারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে রবিবার সাত তারিখ দেখুন তাপমাত্রা অনেকটাই হেরফের হতে পারে কলকাতার দিকে রাতে তাপমাত্রা চোদ্দ ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে বর্ধমান এদিকে নদীয়া দেখুন আরামবাগ এবং দেখুন পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এখানে তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে বাঁকুড়ার দিকে তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে এবং পুরুলিয়ার দিকে রাতে তাপমাত্রা অনেকটাই কমে গিয়ে নয় ডিগ্রিতে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে সোমবার আট তারিখ দেখুন যদি মাদিকে দেখি তাপমাত্রা কিন্তু অনেকটাই কমতে পারে কলকাতার দিকে রাতের তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত হতে পারে পাশাপাশি বর্ধমান আরামবাগ পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া পুরুলিয়া এই সমস্ত জায়গায় তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে শুধুমাত্র নদীয়া এবং হুগলি এই সমস্ত জায়গায় তাপমাত্রা এক ডিগ্রি বেশি অর্থাৎ বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে মঙ্গলবার নয় তারিখ দেখুন তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে গিয়ে কিন্তু দেখুন যদি আমরা দেখি একটু কিন্তু তাপমাত্রা বাড়তে পারে কলকাতার দিকে তাপমাত্রা এক ডিগ্রি বেশি অর্থাৎ পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পাশাপাশি বর্ধমান আরামবাগ নদীয়া শান্তিপুর এবং পাশাপাশি চন্দননগর পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া পুরুলিয়া এই সমস্ত জায়গার তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে বুধবার দশ তারিখ দেখুন তাপমাত্রা কেমন থাকবে বুধবার দশ তারিখ কিন্তু এক ডিগ্রি গরমটা বাড়তে পারে মূলত কলকাতার দিকে ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে তবে বর্ধমান আরামবাগ বাঁকুড়া পুরুলিয়া পূর্ব পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গায় তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে শুধুমাত্র নদিয়া এবং হুগলি সংলগ্ন জায়গায় তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকার একটা সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার এগারো তারিখ দেখে নেব কি তাপমাত্রা দেখুন কলকাতার তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে তবে নদিয়া এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আরামবাগ এই সমস্ত বর্ধমান এই সমস্ত জায়গায় তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস হতে পারে পুরুলিয়া বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর এখানে তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে আসার একটা সম্ভাবনা রয়েছে শুধুমাত্র নদীয়া এবং চন্দননগর অর্থাৎ হুগলির দিকে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে শুক্রবার বারো তারিখ দেখুন যদি আমরা দেখি কলকাতার দিকে তাপমাত্রা অনেকটাই কম থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে সেই মতো বর্ধমান নদিয়া আরামবাগ এবং হুগলি এই সমস্ত জায়গার তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে তবে পুরুলিয়ার দিকে তাপমাত্রা আবারও নতুন করে দশ ডিগ্রি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে পাশাপাশি বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর এখানে রাতে তাপমাত্রা বারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে তো এখনকার মতো খবর এখানেই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ